ছিন্নমূল মানুষদের মাঝে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার শীতের কম্বল বিতরণ। গতকাল 13 জানুয়ারি সোমবার রাতে আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে দরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষদের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কাণ্ডারি, কসবা আখাউড়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী তৃণমূল বিএনপির জনপ্রিয় মুখ আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। ঘুমন্ত ছিন্নমূল মানুষদেরকে নিজ হাতে শীতের কম্বল জড়িয়ে দেন তাদের গায়ে। শীতের কম্বল পেয়ে তারা পরম তৃপ্তিতে ঘুমাচ্ছে। শীতবস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, কসবা পৌর বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুম খান, আখাউড়া উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কসবা ও আখাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শীতবস্ত্র বিতরণ শেষে তিনি বলেন,
আপনারা জানেন, আমার একটা চ্যারিটি সংগঠন আছে, ভূঁইয়া ফাউন্ডেশন। যে সংগঠন দিয়ে আমি সবসময় ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা উপজেলা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি কাজ করে থাকি। আজকে আমি এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননেতা, জনতার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এই অসহায় ছিন্নমূল যারা শীতে অনেক কষ্ট করতেছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, করোনাকালীন সময় থেকে আমি বিভিন্ন সময় আমি আমার জেলায়, ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমার কি বলবো, কাজ বলার হবে না, উপহার সামগ্রী আমি সবসময় বিতরণ করার চেষ্টা করি, দুর্যোগে মানুষের পাশে থাকার চেষ্টা করি। বন্যা যখন হয়েছিল এলাকায়, বন্যার্তদেরকেও আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। পাশাপাশি তাদেরকে পুনর্বাসনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখন তারই ধারাবাহিকতা আজকে এই আখাউড়া রেলওয়ে জংশনে আমি দেখতে পেয়েছি যে অনেক মানুষ, অনেক মানে ছিন্নমূল মানুষ শীতে কষ্ট করছে। কিছুদিন আগে আপনাদের টেলিভিশনের মাধ্যমে আমি নিউজ পেয়েছি, বিশেষ করে আরটিভি নিউজ। আমার ছেলে, বড় ছেলে তহসিন কবির, সে লন্ডনে পড়াশোনা করে, সে আমাকে আপনাদের নিউজটা পাঠিয়েছে যে বাবা, আমাদের এলাকার মানুষজন শীতে কষ্ট করতেছে।
আমি বিষয়টা খেয়াল করেছি এবং আমি আসার পর আমি শীতটার প্রকোপটা হয়তো কয়েকদিন আগে একটু বেশি ছিল, আজকে একটু কম হলেও আমি দেখতে পেয়েছি যে জনগণ মানে লোকজন কম্বল নিয়ে এসেছে। আমার এই তৎপরতা অব্যাহত থাকবে। এখানে আমার আখাউড়া এবং কসবা দুইটা উপজেলা এবং পৌরসভা আমার নেতৃবৃন্দ আমার সাথে আছেন, তাদেরকে নিয়ে তাদের সার্বিক সহযোগিতা আমি আমার আজকের কার্যক্রম আমি আমার স্ব উদ্যোগে এটা আমি পরিচালনা করতেছি এবং এটা সম্পূর্ণই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশে আমি নির্দেশ পালন করে যাচ্ছি। আপনারা জানেন এই এলাকায় আখাউড়া এবং কসবা ব্রাহ্মণবাড়িয়া ৪ এই আসনে আমি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী। আমি এটা তো রাজনৈতিক ব্যাপার, তাছাড়াও মানবিকভাবে আমি আমার কার্যক্রম সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমি এই শুধুমাত্র এই উপহার সামগ্রী বিতরণ না, ছাত্রছাত্রীদের যাদের অনেকেরই দরিদ্র ছাত্রছাত্রী আছে, যাদের বই বা কেনার, খাতা কেনার অসুবিধা হয় বা ভর্তির অসুবিধা হয়, এবং অনেক দরিদ্র রোগী আছে যাদের চিকিৎসার অসুবিধা হয়, এই বিষয়গুলো আমি দেখভাল করি, আমি চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য। এটারই ধারাবাহিকতা আজকের আমাদের এই প্রোগ্রাম। আমি আশা করি আগামী সময়ে এইটা চলমান থাকবে। আমি চেষ্টা করব প্রায়ই, শুধু এইখানে না, বিভিন্ন জায়গাতে আমি বিভিন্ন সময় আমার কার্যক্রম ইনশাল্লাহ চালিয়ে যাব। ধন্যবাদ আপনাদের।